নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আগামী ষোলোই জুন বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, যার ফলে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বহাতে পারে। পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, ভারতের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবেন। আজ শনিবার সাতই জুন সকাল সাতটা দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মতির মতিরহাট, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, সেনবাগ এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি দেখা যায় কুমিল্লা, আইজল, চিকা, কালাই, হাকা এবং উপরে দেখা যাচ্ছে সিলেট এবং শিলচর, পাশাপাশি ময়মনসিংহ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে যদি দেখা যায় মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, পাশাপাশি সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, এদিকে বগরা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল সাতটার দিকে। পাশাপাশি যদি দেখা যায় মেহেরপুর, রাজশাহী, মেহেরপুর এবং রাজশাহী এই দুটি এলাকাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এবং যদি একটু ভারতের পশ্চিমবঙ্গের দিকে দেখা যায় কলকাতার আশেপাশে আকাশ টোটালি ক্লিন রয়েছে, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতাতে একদম নেই সকাল সাতটার দিকে। পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, হলদিয়া এবং আরামবাগ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি এবং দুর্গাপুর, গুসকরা, আসানসোল, গুয়াহাটি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। রামপুরহাট এবং দেখা যাচ্ছে যে বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে জঙ্গিপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় সকাল দশটার দিকে যদি দেখি তো প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশের সকাল দশটার সময় কোন কোন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে পূর্ণিয়া, রংপুর, রাজশাহী, ঢাকা, শিলচর, হোমলিন, কালাই, গুয়াহাটি, পাশাপাশি রয়েছে ঢাকা এবং চট্টগ্রাম। এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের হালকা ধরনের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, চিকা চিকা এবং চট্টগ্রাম, পাশাপাশি মহেশখালী, মাথপি, কলাপাড়া, বরিশাল এবং এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে এবং ভারী ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে লালমোহন, মঠবাড়িয়া, ফিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, পাশাপাশি যশোর, খুলনা এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা, কাপাসিয়া, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, এদিকে মাদান মাদান এবং এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, উপর দিকে উপর দিকে অন্য অন্য কোনো এলাকাতে এই রংপুর, পূর্ণিয়া এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। রাজশাহী এবং মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু ভারতের পশ্চিমবঙ্গের দিকে দেখা যায়, বাংলা সরি কলকাতার আশেপাশে কেমন থাকতে চলেছে সকাল দশটার দিকে আবহাওয়া, তো দশটার দিকে দেখা যাচ্ছে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ধরনের রয়েছে, একটা ওয়ান পার্সেন্ট একটা চান্স রয়েছে। পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, এদিকে যদি দেখা যায় আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এদিকে কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। নলহাটি, দমকা, দেওঘর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই। তবে দেখা যাচ্ছে এদিকে বোলপুর বোলপুর, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মাদারীপুর এই এলাকায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল দশটার দিকে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা দুটো নাগাদ যদি দেখা যায়, বেলা সরি দুটো নাগাদ যদি দেখা যায়, তো দুটো নাগাদ যদি ভারতের সরি পশ্চিম প্রথমে দেখে নেব বাংলাদেশের দুটো নাগাদ কোথায় বৃষ্টি রয়েছে। তো ঢাকা, কুমিল্লা, খুলনা, পাশাপাশি বরিশাল, কলাপাড়া, এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে এদিকে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, আইজল, চিকা, কালাই, হাকা এবং মাথুপি এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, উপর দিকে সিলেট, শিলচর, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু দেখা যাচ্ছে এদিকে মাদারীপুর মাদারীপুর ফিরোজ ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, ফিরোজপুর, পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া এবং মঠবাড়িয়া এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে।
এবং যদি দুটোর সময় ভারতের পশ্চিমবঙ্গের দিকে একবার দেখা যায়, কলকাতার আশেপাশে কলকাতার আশেপাশে যদি দেখা যায় কল কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে দুটো নাগাদ। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টি রয়েছে। চন্দননগর, হাবড়া, আরামবাগ এবং পান্ডুয়া এই এলাকাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি যদি একটু দেখা যায় শ্যামনগর, বিষ্ণুপুর এবং কোলাঘাট এইদিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং চন্দননগর সেখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত একটা রয়েছে। এবং যদি একটু এবং যদি চারটি নাগাদ দেখা যায়, শনিবার চারটি চারটে নাগাদ, তো চারটে নাগাদ কিন্তু প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশের কোন কোন এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে। তো চলে আসলাম বাংলাদেশ। এই মুহূর্তে দেখা যাচ্ছে চট্টগ্রাম, হাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, মাথুপি এবং টেকনাফ এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে একটা। এদিকে আইজল, চিকা, কালাই, হাকা, পাশাপাশি ইম্ফল, শিলচর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এদিকে সিলেট, ময়মনসিংহ সিলেট এবং ময়মনসিংহ এই দুটি এলাকাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি রংপুর রংপুর কালাই, রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। এদিকে মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট মতিরহাট এবং যশোর, ফিরোজপুর, লালমোহন, এই মঠবাড়িয়া, শ্যামনগর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। এবং যদি এবং যদি একটু কলকাতার সাইডে দেখা যায়, কলকাতায় চারটে নাগাদ বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে খড়গপুর, পাশাপাশি পাশাপাশি চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, এদিকে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে নলহাটি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট রামপুরহাট এবং জঙ্গিপুর, নবাবগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, খুব কম পরিমাণে বৃষ্টি রয়েছে এবং আমারপুর এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু দেখা যায় যে বোলপুর, কাটুয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এবং যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে যদি দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি রাত আটটার দিকে বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি রয়েছে।
রাত আট আটটার দিকে একমাত্র আইজল, চট্টগ্রাম, মহেশখালী এবং মাথুপি এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং এবং আমারপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই এলাকাগুলিতে কোনো বৃষ্টিপাত নেই এবং কাপাসিয়াতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। নগরপুর, ফিরোজপুর এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী রবিবার আট তারিখ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলে এলাম প্রথমে, আজ চলে এসেছি রবিবার এবং রবিবার সকাল সাতটার দিকে যদি দেখা যায়, রবিবার সকাল সাতটার দিকে প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে শিলচর, হুমলিন, কালাই, ঢাকা, চট্টগ্রাম এবং চট্টগ্রাম, কলাপাড়া কলাপাড়া এবং কলাপাড়া, মহেশখালী, মাথুপি, টেকনাফ এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ কিন্তু সকালের দিকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচর, সিলেট, ইম্ফল, হুমলিন, ময়মনসিংহ এবং এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে এবং পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এবং মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। যদি একটু ভারতের পশ্চিমবঙ্গের দিকে দেখা যায়, তো প্রথমে চলে আসলাম কলকাতায় সকাল সাতটা নাগাদ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে খড়গপুর এবং খড়গপুর, আরামবাগ, চন্দ্রনগর এবং চাকুলিয়া, কোলাঘাট এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, আজিমগঞ্জ, মেহেরপুর সরি নলহাটি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। টোটালি আকাশ ক্লিন দেখাচ্ছে এবং সকাল সাতটা নাগাদ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে যদি আমি একটু দেখি, একটু বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, সকাল দশটার দিকে যদি দেখি, সকাল দশটার দিকে প্রথমে চলে আসলাম বাংলাদেশে কোন কোন এলাকায় বৃষ্টি রয়েছে। তো দেখা যাচ্ছে ঢাকা ঢাকা এবং চট্টগ্রাম, পাশাপাশি বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে মহেশখালী এবং টেকনাফ, মাথপি এবং হাকা। মাথপিতে ভারী ধরনের বৃষ্টি হতে পারে এবং হালকা এবং ভারী এবং সকাল থেকে কিন্তু মাথপিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এবং এদিকে যদি দেখা যায়, এদিকে আইজল, আমারপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, এদিকে আগরতলা, আগরতলায় একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। আমবাসা, কাপাসিয়া এবং নগরপুর, পাবনা, কিশোরগঞ্জ এই এলাকাগুলিতে সকালে থেকে সকালে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং দশটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, খুব কম পরিমাণে বৃষ্টি রয়েছে। এবং যদি দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে এই সিলেট এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু এবং যদি একটু দেখা যায়, যদি একটু কলকাতার আশেপাশে দেখি, কলকাতার আশেপাশে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দু এক জায়গায় থাকতে পারে এবং দেখা যাচ্ছে যে এদিকে, এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা একটার দিকে যদি দেখি, একটার দিকে প্রথমে দেখে নিচ্ছি যে বাংলাদেশের কোন কোন এলাকাগুলি বৃষ্টিপাত রয়েছে। তো প্রথমে চলে আসলাম কলকাতায়, কিন্তু হালকা থেকে কলকাতায় হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম, কালাই, কালাই, হাকা এবং মাথুপি, কালাই, হাকা এবং মাথুপি এই তিনটি এলাকাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি আছে। এবং এদিকে আছে মহেশখালী, সেখানে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। টেকনাফ, কলাপাড়া, চট্টগ্রাম এবং আইজল, চিকা, ইম্ফল, হুমলিন, শিলচর, পাশাপাশি রয়েছে সিলেট, সিলেট এবং ময়মনসিংহ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস সকালে সরি একটা একটা নাগাদ লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি কলকাতার আশেপাশে দেখা যায়, কলকাতায় তো বৃষ্টি রয়েছে হালকা এবং কলকাতায় বৃষ্টি রয়েছে এবং দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না একটা নাগাদ। এবং যদি একটু বেলা চারটে নাগাদ দেখা যায়, তো বেলা চারটে নাগাদ সব দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, মহেশখালী, মাথপি এবং হাকা, কালাই এই এলাকাগুলিতে চারটে নাগাদ হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস কিন্তু বিকেল চারটে নাগাদ নেই। এবং যদি একটু কলকাতার আশেপাশে দেখা যায়, চারটে নাগাদ কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নাকি, তো কলকাতায় হালকা ধরনের বৃষ্টিপাত হালকা ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি যদি দেখা যায় কোলাঘাট এবং কোলা কোলাঘাট এবং আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই এলাকাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু রবিবার রাতের দিকে দেখা যায়, রাত আটটার দিকে, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে রাত আটটার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো একমাত্র দেখা যায় যে চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফ, পাশাপাশি মাথপি এই এলাকাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আইজল, কুমিল্লা, বরিশাল, খুলনা খুলনা এই এলাকাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে শিলচর, সিলেট, ময়মনসিংহ এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই।